নমস্কার, আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা কালকে অনেক কৃষকদের অ্যাকাউন্টে ঢুকে গেছে। আপনাদের মধ্যে অনেক কৃষক রয়েছেন যারা জানেন না, কালকে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা, রবি মরশুমের টাকা, সে রবি মরশুমের টাকা কিন্তু ঢুকেছে। আর এটা আপনাদের এবছরের কিস্তি না আগের কিস্তি সেটাও কিন্তু আপনারা খুব সহজেই জানতে পারবেন। শেষ পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে যাবেন। আমাদের নতুন কিছু আপডেট এলে সবার আগে ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। তো চলুন আপনাদেরকে সমস্ত আপনাদের আপডেট দেখাচ্ছি। তো বন্ধুরা, এখানে দেখুন আপনাদের এই যে আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়া হয়েছে, এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা এখানে দেখুন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যবাসী কৃষক বন্ধু নতুন প্রকল্পে চলতি রবি মরশুমের জন্য আর্থিক সহায়তা প্রদানের শুভারম্ভ করলেন। স্থান কোথায়? গঙ্গাসাগর মেলা, আউটরাম ঘাট ট্রানজিট পয়েন্ট। তারিখ দেখুন আটই জানুয়ারি দু হাজার ছাব্বিশে কিন্তু এই টাকা আপনাদের ছাড়া হয়েছে, অর্থাৎ কালকে। এক কোটি দশ লক্ষের বেশি কৃষক ও বর্গাদারদের তাদের ব্যাংকের অ্যাকাউন্টে সরাসরি আর্থিক সহায়তা পাবেন। আর্থিক সহায়তার মোট পরিমাণ আপনাদের তিন হাজার পঁয়ত্রিশ কোটি টাকা, যেটা আপনাদের কালকে কিন্তু অনেক কৃষকের অ্যাকাউন্টে ঢুকে গেছে। এই যে এস এম এসটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে দেখুন পাঁচ হাজার টাকা এই কৃষকের কালকে অ্যাকাউন্টে টাকা ঢুকেছে আট এক দু হাজার ছাব্বিশে। তো আপনাদের অনেক কৃষক রয়েছেন, এখানে দেখুন ট্রানজাকশন রিমার্কসে ঘরে লেখা রয়েছে ডাব্লিউ বি এসি ছশো সাতাশ, বেঙ্গল এসি ছশো সাতাশ। যদি আপনাদের এই নাম্বারটা যদি থাকে সেক্ষেত্রে আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা হান্ড্রেড পার্সেন্ট আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকে যায়। কালকে অনেক কৃষকের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, যাদের এখনও পর্যন্ত টাকা ঢোকেনি তারা কী করবেন দেখুন, আপনাদের কালকে কিন্তু বিকাল থেকে টাকা ছেড়েছে, সেক্ষেত্রে একটু ওয়েট করুন, আপনাদের অ্যাকাউন্টেও টাকা ঢুকে যাবে। আশা করছি আপনাদের প্রত্যেকের অ্যাকাউন্টে আজকের মধ্যে টাকা ঢুকে যাবে। তো যাদের এখনও পর্যন্ত টাকা ঢোকেনি সেক্ষেত্রে আপনাদের আজকের মধ্যে টাকা ঢুকে যাবে। আশা করছি আপনাদের ব্যাংকে অ্যাকাউন্টগুলো চেক করে দেখুন, আপনাদের অ্যাকাউন্টে টাকা কিন্তু ঢুকে গেছে। তো কৃষক বন্ধু রিলেটেড আরও যদি তথ্য উঠে আসে সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলটির মাধ্যমে সমস্ত আপডেট দিয়ে রাখবো। আপনারা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে WhatsApp group এবং Telegram গ্রুপে লিঙ্ক রয়েছে, ওখানে যুক্ত হয়ে যান। ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন।